নারকেলের খোসা দিয়ে এই অংশটা করা হয়েছে, একদম গুহার গেটটা ঠিক যে টাইপ হয়। এই পজিশনে উঠলেই তোমরা দেখতে পাবে এইরকম একটি গন্ডার রাখা রয়েছে। Guys, welcome back to my channel Vlog with Kakali. আমি যাচ্ছি আজকে নাগেরবাজার ক্ষুদিরাম কলোনিতে। ক্ষুদিরাম কলোনিতে এত সুন্দর একটা Durga pujo হয়েছে এবং তার মণ্ডপ সজ্জা হয়েছে, চলো তোমাদের দেখাবো। তবে একটু রুট গাইডটা দিয়ে নিই। এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা সোজা দমদম স্টেশন থেকে আমরা এখানে আসলাম। তো দমদম স্টেশনে নেমে সোজা হেঁটে যখন নাগেরবাজার মুখে আসবো, এসে কিন্তু আমরা ঠিক এই রাস্তাটা ধরে এগিয়ে যাব ক্ষুদিরাম কলোনির দিকে। দেখো আমি চলে আসলাম ক্ষুদিরাম কলোনিতে। ক্ষুদিরাম কলোনি ঠিক একদম উল্টো দিকে দাঁড়িয়ে আছি। তো ক্ষুদিরাম কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটি, এখানে লেখাই আছে ক্ষুদিরাম কলোনি সার্বজনীন। তো অনেকটা পথ বন্ধুরা আমি হেঁটেই কভার করলাম, তোমরা চাইলে বাস অথবা অটো করে এখানে আসতে পারো। তো ক্ষুদিরাম কলোনিতে এবছরের থিম হচ্ছে বিলুপ্তি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখাই রয়েছে বিলুপ্তি। তো চলো এবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। আমরা এবার সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এইভাবে দেখো লাইটিং করা রয়েছে, আলোকসজ্জা, এখানে দুই সাইডে কত সুন্দর গাছ এখানে করা রয়েছে, কত সুন্দর। তো দেখো এখানে এত সুন্দর এখানে একটি গাছের মধ্যে এখানে লাইটিংটা করা হয়েছে, কত সুন্দর। দেখো কত সুন্দর একটি গণেশের মূর্তি করা হয়েছে লাইটিং এর মাধ্যমে, ফুটানো মানে ফুটিয়ে তুলেছেন ওনারা এখানে গণেশ মূর্তি। এবং সামনে এরকম সুন্দর কিন্তু একটি পরিবেশ রয়েছে যেখানে এরকম ভাবে লাইটিং রাখা রয়েছে। এবার সোজা এই যে দেখতে পাচ্ছ ক্ষুদিরাম কলোনি সার্বজনীন লেখা রয়েছে, এই রাস্তাটা ধরে সোজা আমরা এগিয়ে যাব। এই রকম কিন্তু পুরো পরিবেশটা দেখো সারা রাস্তা জুড়ে রয়েছে ওনাদের এইরকম ভাবে আলপনা আঁকা।
প্রশ্ন তুমি নাই বা করতে পারো, মুখ ফিরিয়ে এগিয়ে যেতে পারো।
তো সারা রাস্তা কিন্তু আমরা শুরু থেকেই এই পর্যন্ত ওনাদের পুরো আলপনা আঁকা দেখছি। দেখো তোমরা দেখতেই পাবে একদম এইখানে এই হচ্ছে পুজো প্যান্ডেল, সামনেই রয়েছে আমি।
তোমার ভাবের মন্ত্রগুপ্তে ডাকছে বিলুপ্তি, যেন নেই জবাব, তাই এড়িয়ে যেতে পারো।
তো এবার আস্তে আস্তেই পুজো প্যান্ডেলের দিকে এগিয়ে যাব। তোমাদেরকে বাইরেটা একটু ভালো করে দেখাই।
প্রশ্ন তুমি নাই বা করতে পারো।
এখানে হয়েছে এবছরের থিম বিলুপ্তি। আমরা যে পশু পাখি প্রাণীদের হারিয়ে ফেলছি, যারা আমাদের এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে দিনের পর দিন, তার উপরে এবছরের থিম হয়েছে।
হ্যাঁ, পৃথিবী আজ এক ভয়ঙ্কর প্রশ্নের সম্মুখীন। প্রশ্ন আমাদের অস্তিত্বের, প্রশ্ন।
তো চলো এবার ভেতরে গিয়ে দেখব।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহা
দেখো এই হচ্ছে মেন গেট এবং মেন গেট থেকে আমরা প্রবেশ করব। এটা হচ্ছে একটি গুহা টাইপের, মানে গুহার ভেতরে যেরকম প্রবেশ করলে আমরা যেরকম পরিবেশ দেখতে পাই, গেট দেখতে পাই, ঠিক সেই রকম ভাবেই কিন্তু এখানে তৈরি করা হয়েছে। নারকেলের খোসা দিয়ে এই অংশটা করা হয়েছে, একদম গুহার গেটটা ঠিক যে টাইপ হয় বন্ধুরা সেই টাইপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ঢুকতেই এখানে এইরকম একটি শিম্পাঞ্জি তোমরা ঠিক বসানো দেখতে পাবে যে তাকিয়ে আছে, এবং এখানে আঁকা রয়েছে ডাইনোসরের একটি কঙ্কাল আঁকা রয়েছে এখানে দেয়ালের মধ্যে। এখানে রয়েছে এরকম একটি শিম্পাঞ্জি এবং হাতে মানুষের কঙ্কাল নেওয়া অবস্থায় এই ঠিক এই আকারে এখানে বসে রয়েছে। তোমরা ঢুকলেই দেখতে পাবে মেন গেট। এখানে রয়েছে এই পাট, মানে বেড়ার যে সরু সরু অংশগুলো হয় সেই কঞ্চি বলতে পারো একরকমের, সেই কঞ্চি সরু সরু অংশ দিয়ে এই রকম সেই মাথা পর্যন্ত কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে। এবং এখানেও দেয়ালে আঁকা রয়েছে কিছু সামুদ্রিক মাছও আঁকা রয়েছে, কিন্তু দেখো সামুদ্রিক যত রকমের পোকামাকড় হয় সেইটাই।
মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
এরকম ঢুকতেই তোমরা দেখতে পাবে একটি তিমি মাছ এখানে রাখা রয়েছে এবং এই রকম টাইপের করে একদম কি সুন্দর অপূর্ব সত্যি, মানে শিল্পীর হাতের কাজ বলবো অপূর্ব হয়েছে। এইরকম একটি মাছ কিন্তু একদম রাখা রয়েছে এবং এখানে বালি রাখা রয়েছে, বালির ওপরেই কিন্তু রাখা রয়েছে। এই পজিশনে উঠলেই তোমরা দেখতে পাবে এইরকম একটি গন্ডার রাখা রয়েছে আর সামনে একটি কচ্ছপ রাখা রয়েছে। এখন তো আমরা কচ্ছপ এইভাবে দেখতেই পাই না, যেটি সত্যি বিলুপ্তের পথে। দেখে নাও এখানে পুরো তুলে ধরা হয়েছে কেন এরা আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে এবং বিলুপ্তি হচ্ছে। এই যে শিং, এই জায়গাটা কেটে নিয়ে কিন্তু সায়েন্স এগিয়ে চলেছে এবং চামড়া দিয়ে কোনো কিছু তৈরি হচ্ছে এবং জঙ্গল কেটে বাড়িঘর তৈরি হচ্ছে এবং এদেরকে দিয়ে অনেক রকম পরীক্ষা নিরীক্ষা করছে, যার ফলে কি হচ্ছে আমরা এইসব বন্য পশু প্রাণীদের হারাতে চলেছি। তো হারিয়ে ফেলেছি আমরা অনেক ক্ষেত্রেই এই বন্য পশু প্রাণীদের, সেটাই এখানে পরিষ্কারভাবে কিন্তু তুলে ধরা হয়েছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে এলো।
এবং এই অংশে কিছু বিচুলি কেটে রাখা হয়েছে এবং এই যে মা দুর্গার এখানে একটি মূর্তি রাখা হয়েছে এবং এখানে একটি মূর্তি রাখা হয়েছে, যে মূর্তি দুটো পূজিত হবে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল।
এই ছিল দমদম নাগেরবাজার ক্ষুদিরাম কলোনির থিম এবছর বিলুপ্তি। মানে আমরা যেসব বন্য প্রাণী পশু পাখিদের আমাদের নিজেদের জন্যই আমরা হারিয়ে ফেলছি, আমাদের থেকে তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাদেরকে আর আমরা খুঁজে পাচ্ছি না, জঙ্গল কাটছি, নদী নালা আমরা ভরে ফেলছি। তো সেই ছিল এনাদের এবছরের থিম বিলুপ্তি। অপূর্ব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, একটি ইউনিক থিম হচ্ছে। সত্যি শিল্পীকে ধন্যবাদ জানাতে হবে যে আমাদের এরকম একটি থিমের পুজো কিন্তু উপহার দিয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট চাই, লাইক চাই এবং শেয়ার চাই। এবং যারা নতুন বন্ধুরা দেখছো তারা আমার চ্যানেলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে এরকম কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো রাখছি, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।